যে পৃথিবীর কোনো একজন ব্যক্তি যদি তার মধ্যে একটা আঙ্গুল প্রবেশ করাতো আর প্রবেশ করানোর পর সে আঙ্গুলটি যদি পৃথিবীতে সে বের করতো তাহলে দুনিয়াতে শুধু মানব জাতি নয় যত প্রাণী আছে সকলেই এর সুগ্রাণ পেয়ে যেত যেত ان الابرار لفي نعيم على الارائك ينزرون تعرف في وجوههم نَظْرَةً النعيم يسقون من رحيق مختوم ختامهم مسك وفي ذلك فليتنافس المتنافسون ومزاجه من تسنيم من عيني يشرب بها المقربون إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون وإذا بروا بهم يتغامزون وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين واذا راوهم قالوا ان هؤلاء لضالون وما ارسلوا عليهم حافظين فاليوم الذين امنوا من الكفار يضحكون على الارائك ينزلون উপস্থিত শ্রোতা মন্ডলী পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তাফসিলের আলোচনায় আজকে আমরা আলোচনা আজকে আমরা তেলাওত করেছি সুরায় মোতা ২২ নম্বর আয়াত থেকে নিয়ে ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত এই সুরার মধ্যে মোট ছত্রিশটি সুরা আয়াত রয়েছে ছত্রিশটি আয়াতের মধ্যে আজকে ২২ নম্বর আয়াত থেকে নিয়ে সর্বশেষ আয়াত ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে তেলাওতকৃত আয়াতের মধ্যে আল্লাহ একজন ব্যক্তি একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার পরে আল্লাহ সুহান যত প্রকারের নিয়ামক বান্দাদেরকে দিবেন দান করে দেবেন এর মধ্যে থেকে দু একটি নিয়ামতের কথা আল্লাহ তালা বিশেষভাবে দুইটি নিয়ামতের কথা আল্লাহ তাআলা সামনের আয়াতগুলোতে আলোচনা করেছে জান্নাতের মধ্যে আল্লাহ তালা যতগুলি নিয়ামত মানুষদেরকে দেবেন সবগুলি তো আল্লাহ তাআলা এক জায়গায় উল্লেখ করেছে। ওরালুল কারিমের বিভিন্ন জায়গায় এক এক জায়গায় আল্লাহ তালা বিশেষভাবে এক দুইটি জাননাতে নিয়ে আমাদের কথা আলোচনা করেছে দেখুন আল্লাহ কি বলতেছেন নিঃসন্দেহে আল আবর যারা ভালো যারা আমলদার আখলাকওয়ালা চরিত্রওয়ালা চরিত্র আমল এদেরকে বলা হয় আবার আর ভালো মানুষ আল্লাহ তালা বলতেছেন লাফি নাঈম নিঃসন্দেহে তারা পরকালে জান্নাতে অনেক নিয়ামতের মধ্যে তারা বসবাস করবে সুহান বহু নিয়ামত আল্লাহ করবেন এই যে নিয়ামত প্রাপ্য তারা হবে পরকালে আল্লাহ তালা বলতেছেন তারা তাদের সেই আরক বলা হয় পালং খাট সিংহাসনকে বলা হয় আরাইক তারা প্রত্যেকে যার যার সিংহাসনে পালঙ্গে খাটের ওপরে বসে ইয়ান জরু আল্লাহ তালা যে নিয়ামতগুলি তাদেরকে দেবেন সেই নিয়ামতগুলি তারা দেখতে থাকবে এক এক করে আমরা নতুন কোনো এক জায়গায় গেলে বসে দেখি যে এটা কেমন তারপরের জিনিসটা কেমন তারপরে জিনিসটা কিভাবে সাজানো আছে তারপরে জিনিসটা কিভাবে আছে এইভাবে এক এক করে দেখতে থাকি না তো জান্নাতের মধ্যে জান্নাতের যাওয়ার পরে আলাল আরো কি তাদের সিংহাসনে বসার পরে তারা দেখতে থাকবেন নিয়ামত রাজিগুলো আল্লাহ তাদেরকে কত কি দিয়েছে কত কি লিখেছেন তারা দেখতে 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 আলফাই সানাতিন একটা দ্রুতগামী ঘোড়া যদি দৌড়াতে থাকে চলতে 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 দুই হাজার বছর চললে যেই পরিমাণ দূরত্ব হয় এই পরিমাণ দূরত্ব পর্যন্ত আল্লাহ তালা সাধারণ সর্বনিম্ন যিনি জান্নাতি তাকে আল্লাহ তালা এই পরিমাণ নিয়ামক দান কীভাবে পৃথিবীতে সাধারণত আমরা কাছের জিনিসগুলিকে স্পষ্ট দেখি দূরের জিনিসগুলিকে ছোট দেখি আরও দূরের জিনিস আরও ছোট দেখি অস্পষ্ট দেখি দেখি কিন্তু জান্নাতের বিষয়টা এইরকম না উল্টা সেখানে কাছের জিনিসগুলিকে মানুষেরা যেমন স্পষ্ট পরিষ্কার দেখতে পাবে ঠিক তেমনিভাবে ঠিক যা দূরে শত শত বছর সেখানে যেতে সময় লাগবে পৃথিবীর সময় অনুযায়ী সময় অনুযায়ী সেখানকার জিনিসগুলিকেও তারা ওই রকম পরিষ্কার স্বচ্ছ তাদের আসন থেকে বসে দেখতে পাবে। যত নিয়ামত আল্লাহ তালা তাদেরকে দিবেন এর মধ্যে থেকে সবচাইতে বড় যেটা নিয়ামত সেই নিয়ামতটা হচ্ছে আল্লাহ তালার সাথে তাদের দেখা হওয়া সাক্ষাৎ হওয়া এর যে জান্নাতের মধ্যে আর বড় কোনো নিয়ামত আল্লাহ তালা বলতেছেন এই যে তারা দেখতেছে এক এক করে যে কত নিয়ামত মানুষের মন যখন খুশি থাকে একজন মানুষের মন ভালো না কালো মানুষের মনের মধ্যে কি ঢোকা যায় দেখা যায় মানুষের মন ভালো না গেল কিন্তু আমরা বুঝতে পারি কি পারি না কীভাবে পারি দেখে কারণ মানুষের মন যদি ভালো থাকে আর মনের আনন্দ তার চেহারার মধ্যে ফুটে ওঠে মন যদি বিষণ্ন হয়ে থাকে খারাপ হয়ে থাকে কোনো কারণে তিনি চিন্তিত হয়ে থাকেন তাহলে তার সেই চিন্তার ছাপ তার ছাপ মানুষের চেহারায় ভেসে ওঠে ওঠে না এই জন্য আল্লাহ তালা পরের আয়াতে বলতেছেন হে শ্রোতা মন্ডলীটা শোনো তারই ফু তোমরা কিন্তু দেখতে পাবে বুঝতে পারবে ফি বুঝু হিহিম তাদের চেহারার মধ্যে যারা জানাতি তাদের চেহারার মধ্যে তোমরা দেখতে পাবে নদরতান নাইম এই যে নিয়ামতগুলি দেওয়া হয়েছে নাইম শব্দের অর্থ নিয়ামত শব্দ এই যে নিয়ামতগুলি দেওয়া হয়েছে এই নিয়ামতের সজীবতা সজীব আনন্দ তাদের চেহারার মধ্যে প্রস্ফুটিত হয়ে উঠবে তোমরা তাদের চেহারা অত্যন্ত হাস্য উজ্জ্বল এখন সামনের আয়াতগুলিতে সুরা শেষ পর্যন্ত বিশেষভাবে আল্লাহ তালে দুইটি নিয়ামতের কথা আলোচনা করেছেন কয়টি দুইটি এক তো হলো জান্নাতের পানিও পানি নিয়ামতের কথা অর্থাৎ পৃথিবীতে মানুষ যেমন বিভিন্ন ড্রিঙ্কস বিভিন্ন পানীয় জাতীয় জিনিস পান করে করে না মধু পান করে মদ পান করে পানি পান করে এরপরে ড্রিংসের মধ্যে আপনার মেরিডা আছে সেপেনাপ আছে কোলা আছে পেপসি আছে এরকম বিভিন্ন ধরনের পানীয় জিনিস আছে না আল্লাহ তাহলে কিছু কিছু পানির কথা এখানে উল্লেখ করতেছেন এরপরে দ্বিতীয় আরেকটি নিয়ে আমাদের কথা আল্লাহ তালা উল্লেখ করেন দেখুন আল্লাহ তালা কি বলতেছেন

মদ দুনিয়াতে অনেকে পান করে না এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে আছে না নাই কতগুলি কোয়ালিটি আছে যারা খায় তারা জানে আর আমরা যদি পড়াশোনা করি তাহলে জানতে পারি নাকি সব জিনিস খেয়ে দেখতে হবে হ্যাঁ খেয়ে দেখতে হবে অনেক সময় না দেখে জানা যায় না একটা কথা মনে পড়বে কথায় কথা মনে পড়ে আমরা যে মাজাহাব অনুসরণ করে থাকি করে থাকি হানা ফিঙ্গল মশলা আমরা আমলের দিক থেকে তো ইমাম আবুহানিকর হেমাউল্লা হো তালা আনহুকে একজন ব্যক্তি একজন আটকানোর জন্য প্রশ্ন করেছেন কিসের জন্য কিসের আটকানোর জন্য প্রশ্ন করেছেন হুজুর মানুষ যে টয়রেট করে টয়লেট এডিকি মিষ্টি নাকি এটা ট্রক কি এক বাজে প্রশ্ন না বাজে প্রশ্ন উনি বলেছেন যদি এটা টাটকা হয় তাহলে এটা হলো মিষ্টি আরও যদি শুকায় যায় এটা হলো করছে আপনি জানলেন কিভাবে জেনেছি এভাবে এবারে যদি স্বাভাবিক থাকে সেখানে মাসি বসে মিষ্টি জিনিসে মাসি বসে শুকায় গেলে সেখানে বসে না এতে বোঝা গেল যেটা নতুন এটা হচ্ছে মিষ্টি আর পুরান হয়ে গেলে কি তো সব জিনিসই কি সব জিনিসই কি পরীক্ষিত হতে হয় নিজেই জানা যায় অনেক কিছু তা তো আমরা তো মদ খাই নাই আল্লাহ তালা যেন আমাদেরকে না খাওয়া আর পরকালে আমাদের জন্য আল্লাহ তালা যে মদের ব্যবস্থা করবেন তা থেকে যেন আল্লাহ আমাদেরকে বঞ্চিত না করেন ঠিক আছে ঠিক আছে আল্লাহ তালা কবুল করুন আল্লাহ তো রাহিকভাশ্রীর লিখেছেন এটি হচ্ছে এক ধরনের মদ বিশেষ একটি মদ আল্লাহ তালা জান্নাতের মধ্যে যত প্রকারের মদ পরিবেশন করবেন এর মধ্যে থেকে একটি মদ হচ্ছে কি রাহেজি এ মদের নাম বিভিন্ন নাম আছে এই মদের নাম কি রাহাঙ্গি বৈশিষ্ট্য কি আল্লাহ তালে বলতেছেন মাখতুম এটি হচ্ছে ইনটেক মানে এটা যে বোতলে পরিবেশন করা হবে পৃথিবীতে যেমন একটা বোতল ব্যবহার করছে মুখ খুলে আবার পানি ভরে আসছে আর একটা হলো ইনটেক কখনো খোলা হয় নাই কেউ স্পর্শ করে নাই কেউ ধরে দেখে নাই সর্বপ্রথম যাকে পরিবেশন করানো হচ্ছে যাকে খাওয়ানো হচ্ছে যাকে মেহমানদারি করা তিনি সর্বতী শ্রী স্পষ্ট করেছেন এটিকে বলা হয় সংরক্ষিত এই যে পানি পান মদ খেলো মদ পান করলো এটা তো ভিন্ন স্বাদ আছে আছে না যার কারণে মানুষ যখন মধু খায় মধু খাওয়ার পরে পানি খেতে পানি খেতে মনে চায় এরপরে মদ খায় মদ খাওয়ার পরে পানি খেতে মনে চায় কেন স্বাদটা এক ধরনের ভিন্ন রকম হওয়ার কারণে স্বচ্ছ পানি পান করতে মনে চায় তো আল্লাহ তালা বিশেষ এই মাহতুম নামক খেতাম না এই সরি রাহিক নামক যখন মদ বান্দাদেরকে পান করাবেন পান করানোর পরে তখন বান্দাদের তো ফ্রেশ স্বচ্ছ পরিষ্কার পারে পান করতে মন যায় আল্লাহ তালা বলতেছেন এর জন্য এর পরে এর পরে এর পরে তাদেরকে যেই পানের আসর শেষ করা হবে ফিতাবহ এর পরে দেওয়া হবে মিসকুন মিসকুন কি জিনিস মিসকুন হচ্ছে এই ইমাম ই কাসির রহমুল লাহ তাআলা আনহু তিনি লিখেছেন নবী করিম লাহ আলী ওয়াসাল্লামের সাহেবে হজরত আবু দারদা রদিয়াল্লাহ তালা আহহু তিনি বলেন সারাবুন আবিয়াদু মিসলাল ফিউতলাল ইয়াতিমুন আমি হে এটি হচ্ছে चाদির মতো সচ্চ পরিষ্কার ফ্রেশ একটা পানি কেমন পানি তিনি বলেছেন এ কথা লাউ আননা রাজুলান মিন আহলিল দুনিয়া আদখালা ইসবাহু ফি তুম্মা আখরাজহু লাবিয়া বকাতু রূহিন ইল্লা ওয়াজাদা তিবা তিনি বলেন সচ্চ পরিষ্কার সাদা পানি কিন্তু সুগন্ধ এতটাই সুন্দর যে পৃথিবীর কোনো একজন ব্যক্তি যদি তার মধ্যে একটা আঙ্গুল প্রবেশ করাতো আর প্রবেশ করানোর পর সে আঙ্গুলটি যদি পৃথিবীতে সে বের করত তাহলে দুনিয়াতে শুধু নয় মানব জাতি যত প্রাণী আছে সকলেই এর সুঘ্রাণ পেয়ে যেত এতটা সুন্দর সুঘ্রাণযুক্ত স্বচ্ছ পরিষ্কার পানি ওই পান করানোর পরে পান করানো হবে পানির নাম আল্লাহ দিয়েছেন কি মিস এর সঙ্গে আল্লাহ তালা আরও দিবেন কিছু কি দিবেন এর সঙ্গে মিশ্রণ করা হবে এরপরে আবার দেওয়া হবে আর একটা পানে যে পানের নাম হচ্ছে তাসনিম পানের নাম কি তাসনিম এটি হচ্ছে একটি নহরের নাম আল্লাহ নিজেই বলতেছেন বিহাল জান্নাতের মধ্যে যতগুলি নহর আছে এর মধ্যে থেকে সর্ব উৎকৃষ্ট সবচেয়ে শ্রেষ্ঠ ভালো নহর হচ্ছে তাসনিম আইনান এটি হচ্ছে একটি ঝর্ণা ইয়াস রববিহার রবুন যে ঝর্ণার পানি কেবলমাত্র পান করতে পারবে আল্লাহ তাহাল বিশেষ বান্দারা বিশেষ বান্দা কারা যারা ঈমানদার যারা সকলে আল্লাহর বিশেষ বান্দা কারণ কোন ঈমানদার জাহান্নামে চিরস্থায়ী থাকবে থাকবে না কথা বোঝাতে পেরেছি এই বিশেষ বান্দাদেরকে আল্লাহ তালা আরও এক ধরনের বিশেষ ঝর্নার পানি পান করাবেন এই ঝর্নার নাম কি তাসনিম আমরা অনেক সময় নাম রাখি নাম রাখি না তাসনিম নাম রাখি তো জিজ্ঞেস তাসনিম নামের অর্থ কী তাসনিম নামের অর্থ আর কি তাসনিম এটি হচ্ছে জান্নাতের একটি নহরের নাম নদীর নাম কথা বোঝাতে পেরেছি সেখান থেকে আল্লাহ তালা পান করা এই যে এত সুন্দর একের পর এক প্রথমে এক ধরনের পানীয় এরপরে পরিষ্কার স্বচ্ছ পানি আল্লাহ তারা পান করাবেন এগুলি কি আমাদের মনে চায় নাকি চায় না চায় আল্লাহ এর প্রতি আমাদের আগ্রহ দেওয়ার জন্য বলতেছেন পৃথিবীর মানস সমিত অনেক সময় অর্থের পিছনে দৌড়াও অনেক সময় সম্মানের পিছনে দৌড়াও অনেক সময় ক্ষমতার জন্য দৌড়াও বিভিন্ন জিনিসের জন্য তো প্রতিযোগিতা করেছ তবে প্রতিযোগিতা তো মূলত এই ধরনের নিয়ামত পাওয়ার জন্যই করা দরকার আর যারা প্রকৃত প্রতিযোগী হালিয়াতা না ফাঁসিল পোতানা মোতা তাদের জন্য এই রকম বিষয়ে প্রতিযোগিতা করা এটি হচ্ছে উচিত এটি হচ্ছে কাম তার কারণ পৃথিবীতে যত নিয়ামতিই থাকুক কোনোটাই কি স্থায়ী হ্যাঁ রে মানুষের কখন কোন নিয়ামত চলে যায় এ তো বলা বড় মুশকিল দেহের মধ্যে শরীরের মধ্যে পরিবারের মধ্যে অর্থের মধ্যে কামায়ের মধ্যে আল্লাহ তারা যত দিয়েছেন হঠাৎ করে এক এক সময় চলে যায় যায় না পুরোটাই স্থায়ী না তো পরকালের যে স্থায়ী নিয়ামতগুলি রয়েছে আল্লাহ তারা বলতেছেন এর দিকে তোমরা দৌড়াও এর দিকে তোমাদের প্রতিযোগিতা করা উচিত করা এটাই হচ্ছে প্রতিযোগিতা করার বস্তু এটাই হচ্ছে প্রতিযোগিতা করার আসল জিনিস এর দিকে দৌড়াও এর দিকে এ ছিল জান্নাতিদের একটা নিয়ামতের কথা এরপরে আর একটা সুন্দর নিয়ামতের কথা আল্লাহ বলতেছে যেটিকে আমরা সাধারণত নিয়ামত মনে করি না কিন্তু আল্লাহ বলতেছে না ওইটাও সামনে যে আলোচনাটা খুব ভালো করে বুঝবেন কিন্তু সামনে যে বিষয়টা আসতেছে আমরা এটাকে নিয়ামত মনে করি না কিন্তু আল্লাহ তালা নিয়ামতের বর্ণনা করতে গিয়ে সে কথা বলেছেন কি নিয়ামত দেখুন সুন্দর একটা বিষয় সামনে ক্লিয়ার হয়ে যাবে আসতে আসা কি আল্লাহ তালা বলতেছেন ইন্নল্লাদিনা যে রমুকানু পৃথিবীতে সাধারণত দেখা যায় একজন আরেকজনকে দেখে ঠাট্টা করে হাসাহাসি করে করে না কে কাদেরকে দেখে হাসাহাসি করে আল্লাহ তালে বলছেন দেখুন আল্লাহ নিঃসন্দেহে যারা অপরাধী পাপী পাপিষ্ট খারাপ নিকৃষ্ট এরা কি করে তারা ইমানদারদেরকে দেখে দেখে হাসাহাসি করে হাসাহাসি করে কি করে কাফেররা ইমানদারদেরকে দেখে কি করে হাসাহাসি করে আর কি করে যখন ইমানদারদের পাশ দিয়ে কাফেররা যায় সে সময় সুপ দিয়ে টিটকারি করে ইশারা করে ওই যে হারাইতেছে করে মোল্লা মৌলবি মুন্সি যাইতেছে যারা প্রকৃত ইমানদার এদেরকে দেখে টিটকারি করে চোখ দিয়ে ইশারা করে পৃথিবীর অবস্থা বলতেছে আল্লাহ তালা কাফের দেখ তাবলি গলা যায় মাথায় ব্যাগ বেডিং নিয়ে যাইতেছে গাঠটিওয়ালা কে কেন যায় কি করবো বাড়িতে বয়ে থাকতে দেন এর লেগে যাইতে সে কয়েকদিন গিয়ে পিকনিক খেয়ে আসবে নাওয়াজ বলেন না এরকম বলে না অনেকে হ্যাঁ অনেকেই বলে এ কথা কিন্তু মূলত এই কথাগুলি কি মুসলমানদের বলা উচিত এই কথাগুলি কাদের কথা কাফেরদের কথা কাফেরদের কথা কাফেরদের কথা ওয়া ইদা মাররু বিহিম ইয়া তাগাও যখন তারা ইমানদারদের পাশ দিয়ে যায় চোখ দিয়ে ইশারা করে ফিটকারী করে ও যে যাইতেছে হ্যাঁ আর কি করে তারা واذا واذا قلبو الى ahlihi قلبو فাকিন যখন এই সকল কাফেররা নিজেদের পরিবারের নিকটে যায় সে সময় তারা পরিবারের কাছে গিয়ে ইমানদারদের কথা বলে আর হাসা হাসি করে দেখছি আজকে হুজুর বলে যে মাইরটা দিছে তাবলিগ কাদের যে মাইরটা দিছে আজকে খাইছে জম্মের শিক্ষা শিখছে আর जिंदगीতে ইসতার মাঠে আসবে না বলে না বাড়িতে কি গল্প করে আর কি বলে তারা আল্লাহ তাআলা নকল করতেছেন দেখুন ওয়া ইদা রাউহুম ক্বালু ইন্নাহা উলা যখন তারা ইমানদারদেরকে দেখে আমল ওয়ালাদেরকে দেখে ইমেনাদেরকে দেখে ভালো মানুষদেরকে দেখে হুজুরদেরকে দেখে আলেমদেরকে দেখে তখন তারা বলে নিঃসন্দেহে এরা হচ্ছে পথ ভ্রষ্ট কি বলে আসলে তো পদভ্রষ্ট তারা কিন্তু পথভ্রষ্ট বলে কাদেরকে যারা প্রকৃত হেদায়তের উপরে আছে দিনের উপরে আছে ইসলামের উপরে আছে সঠিক পথে আছে পথ বলে কি ওদেরকে বলে পথভ্রষ্ট সামনে আলোচনা করতে আলোচনা এর তো কেন হলো কাফেরদের দুনিয়ার অবস্থা ওরা হাসাহাসি করে কাদেরকে নিয়ে হাসাহাসি করে কাদেরকে নিয়ে ইমানদারদেরকে নিয়ে হাসাহাসি করে ইমান হাসাহাসি করে আল্লাহ বলতেছেন الَّذِينَ فِي بَلْقُفَارُ مَا كَانُوا দুনিয়ার মধ্যে কাফেররা হাসাহাসি করেছিল করে ঈমানদারদেরকে নিয়ে কিন্তু পরকালের মধ্যে দাবার গুটি উল্টে যাবে কিভাবে ক ফাল ইয়াউমাল্লাযিনা আসছে কিয়ামতের দিন যারা ঈমান আনায়ন করেছিল তারা মিনাল কুফফার হাকুন কাফেরদেরকে দেখে তারা এবার হাসবে পরকালে হাসবে কারা ইমানদাররা কাদেরকে নিয়ে হাসবে নিয়ে দুনিয়াতে হেসেছিল কারা কাদেরকে নিয়ে টিটকারি করছিল ঈমানওয়ালাদেরকে নিয়ে পরকালে পাল্টা এই যে পরকালে ইমানদারেরা কাফেরদেরকে নিয়ে কাফের মতো যারা আচরণ করেছে তাদেরকে নিয়ে যে হাসাহাসি করবে টাট্টা বিদ্রপ করবে জান্নাতে তাদের সিংহাসনে বসে আল্লাহ তালা বলতেছে ইমানদারদের জন্য এটি হলো আর একটি নিয়ম এটাও কিন্তু একটা নিয়ম কথা বুঝতে পেরেছেন পেরেছে হাসির পাত্র শাইফুল ইসলাম মুফতি তিনি লিখেছেন ইসলাহী খুতুবাদের মধ্যে যে হাসির পাত্র আপনাকে হতেই হবে এর থেকে বাঁচতে পারবেন না আপনাকে নিয়ে মানুষ হাসবেই যদি আপনি ইমানদার হন তাহলে দুনিয়াতে আপনাকে নিয়ে কাফেররা হাসবে আর যদি বেঈমান কাফের হন তাহলে আপনাকে নিয়ে পরকালে ইমানদার হাসবে হাসির পাত্র আপনাকে হতেই হবে সুতরাং ইমানদার হয়ে পৃথিবীর সাধারণ জীবনকে কোনোভাবে কাটিয়ে দিয়ে পরকালে স্থায়ীভাবে জান্নাত লাভ করে কাফেরদের হাসির পাত্র হওয়া এটি কি ভালো নাকি বেঈমান হয়ে পৃথিবীর আরামায়স সাময়িক সময়ের জন্য ভোগবিলাস আনন্দিত করে পরকালে ইস্তেহাবে জাহান নামের হয়ে ইন্দন হয়ে ইমান পক্ষ থেকে হাসির পাত্র হওয়া হাসির এ এই এফাই চালা আমাদের কাছে না আমাদের কাছে হাসির পাত্র আমাদেরকে হতেই হবে হয় পৃথিবীতে আর হলে পরকালে তো পরকালের সুখ সুখ স্বাচ্ছন্দ্য এবং আরামায়সকে আমরা গ্রহণ করে পৃথিবীতে যদি কাফেরদের পক্ষ থেকে হাসির পাত্র হই আমাদের কিনে তারা যদি ঠাট্টা বিদ্রোপ করে আফসোস আছে কেন নাই পরকালে তাদের পালা আসতেছে এটা আল্লাহ তাহলে স্পষ্ট বলে দিলেন সুরায় মোতাফিফিনে শেষে এটা হলো পরকালে জান একটা নিয়ামত যে পৃথিবীতে তারা তিরস্কৃত হয়েছে কিনে ঠাট্টা বিদ্রোপ করা হয়েছে হাসিটা করা হয়েছে কিন্তু এ অবস্থা থাকবে না পরকালে তারা কাফেরদেরকে নিয়ে হাসাহাসি করবে তারা হাসির পাত্র হবে কাফেররা তারা তিরস্কৃত হবে তারা হবে নির্দৃত শুধু পরকালে নয় শুধু পরকালে নয় বরং পৃথিবীতেও যারা একটা সময় ইমানদারদেরকে নিয়ে আমলওয়ালাদেরকে হাসি হাসি করে সময় কিছু পরিবর্তন হলে তারা দেখা যায় হাসির পাত্র হয়ে যায় যায় না বাংলাদেশের একজন প্রবীণ আলোচক ওয়াইজন ছিলেন মুস্তফা আল হোসাইনি রহিমাহুল্লাহ তালান মারা গিয়েছেন কুমিলে দিকে বাড়ি উনি একবার ওয়াজ করার জন্য যাচ্ছেন উত্তরবঙ্গে তো ফুড যে হোটেল বিরতি দিয়েছে হোটেল যে বিরতি দিয়েছে হোটেল বিরতি দেওয়ার কারণে সেখানে তিনি খাবার খাচ্ছেন তো গোস্ত দিয়ে তিনি খাবার খাচ্ছেন সাধারণত নিয়ম হলো কি খাবার যা আছে আল্লাহ তালার নিয়ামত সবগুলি খেয়ে দেওয়া নাকি এক কামড় একদিকে দিয়ে আর এক কামড় মাটিতে ফেলে দেওয়া সব খাওয়া আল্লাহ তালার নিয়ামত তো তিনি সুন্দর করে গোস্ত হাড় থেকে ছাড়িয়ে খাচ্ছেন হাড়গুলোকে চাবিয়ে চাবিয়ে খাচ্ছেন ভাত খেয়ে সুন্দর করে প্লেট পরিষ্কার করে খেয়েছেন সুন্দর তরিকে পার্শ্বের টেবিলে দুনিয়াদার ইমানদার নামের বেঈমান কিছু লোক বসা হজুরকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করতেছে হাসা হাসি করতেছে কিভাবে হুজুরকে লজ্জিত করার জন্য অপদস্থ করার জন্য প্রশ্ন করতেছে হুজুর আপনারা তো হুজুর মানুষ অনেক কিছু জানার থাকে একটা প্রশ্ন করি এ যে প্রশ্ন করেন কথা বোঝেন নেই কথা কত বড় কথা পৃথিবীতে যেইভাবে তারা হাসির মধ্যে আনন্দের মধ্যে তারা রয়েছে পরকালেও ঠিক তেমনিভাবে তাদেরকে হাসির মধ্যে আনন্দের মধ্যে রাখিও তো পরকালে হাসির মধ্যে আনন্দের মধ্যে থাকতে গেলে সেই ব্যক্তিতে ইমানওয়ালা হতে হবে আমলওয়ালা হতে হবে আখলাকওয়ালা হতে হবে মানে আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দিয়ে দাও যাতে করে তারা পৃথিবীতে যেমন আনন্দের মধ্যে আসে হেদায়ত প্রাপ্ত হয়ে পরকালও তারা যেন আনন্দের মধ্যেই থাকতে পারে আমরাও কামনা করি যারা আমাদেরকে বহু গালি দিছে খাবার গুটি কিন্তু উল্টায় গেছে কিছুদিন পর এখন তাদেরকে নিয়ে মানুষ হাসা হাসি তাই না একটা সময় ছিল আলমগুল্ আমাদের কথা বলার কোনো সুযোগ ছিল না খাও খাও আর জেলের মধ্যে ঘুমা এখন যুগ পাল্টায় গেছে এখন তাদেরকে মানুষ ভরে দিয়েছে জেলের মধ্যে তাদেরকে নিয়ে মানুষ হাসতেছে আল্লাহ তালা সকলের জন্য আসান করুক তো সে কথাই আল্লাহ তালা বলতেছেন সুরায় মুফিফিনের শেষে فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ قيامة المعيدنة عسكي جرى إيمان دار ترى <applause> مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ كافر دركة ديكي ترى عَلَى الْأَرَائِكِ ينظر আল্লাহ তালা আবার বলতেছেন তারা তাদের সিংহাসনের মধ্যে বসে আসনের মধ্যে বসে জান্নাতের মধ্যে যত প্রকারের নিয়ামত দেওয়া হবে জান্নাতিদেরকে সর্বপ্রকারের নিয়ামতগুলি তারা দেখতে থাকবে আর আনন্দিত হবে কাফেরদের অবস্থা সর্বশেষ আল্লাহ তালা উল্লেখ করে বলেন নিঃসন্দেহে অবশ্যই কি। সুবিবাল কুফার যারা কাফের তাদেরকে মা কালুয়া ফালুন তারা যে কর্ম করেছিল পৃথিবীতে এই কর্মের প্রতিদান কি তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহ প্রশ্ন করতেছেন এর মানে পরকালে অবশ্যই অবশ্যই কাফেরদেরকে তাদের কৃতকর্মের প্রতিদান অর্থাৎ শাস্তি আল্লাহ তালা তাদেরকে প্রদান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সহি ইমান সহি আমল আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন বলুন আমিন এবং জান্নাতের যত প্রকার নিয়ামতগুলি রয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে সেই নিয়ামতগুলি নসিব করুন বলুন আমিন